স্বাগতম Once Upon a Reading with Ali তারেকের আজকের পর্বে। আজকের পাঠ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প রূপো বাঙাল। কোনো বীরত্বের গল্প নয়, বড় কোনো ঘটনা নয়, একজন একেবারে সাধারণ মানুষের গল্প। বিভূতিভূষণকে আমরা প্রকৃতি আর গ্রাম বাংলার লেখক হিসেবে চিনি, কিন্তু তার লেখার ভেতরে আরেকটা গভীর সুর আছে, নিঃশব্দ মানুষের প্রতি এক ধরনের নৈতিক শ্রদ্ধা। রূপো বাঙাল সেরকম একজন মানুষ, চৌকিদার, কৃষাণ, কাজের লোক, যার জীবন কেটে যায় অন্যের দায়িত্ব আগলে। এই গল্পে শ্রেণীর ব্যবধান আছে, অপমান আছে, ক্ষমতার দূরত্ব আছে, কিন্তু তার ভেতর দিয়ে উঠে আসে এক ধরনের বিশ্বস্ততার গল্প। গল্পটা পড়তে পড়তে আমরা হয়তো নিজেরাই ভাবব, বিশ্বস্ত মানুষের জন্য কি কোনো স্বর্গ থাকে? থাকুক বা না থাকুক, বিভূতিভূষণের লেখায় অন্তত তাদের জায়গাটা অক্ষয়। তাহলে শুরু করা যাক রূপো বাঙাল, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমি সকালে উঠেই চণ্ডী মণ্ডপে যেতাম হিরু মাস্টারের কাছে পড়তে। আজ ঘুম ভাঙতে দেরি হয় মনে হলো, কাল অনেক রাত্রে বাবা বাড়ি এলেন মোরেলডাঙ্গা কাছারি থেকে। আমরা সব ভাই বোন বিছানা থেকে উঠে দেখতে গেলাম বাবা আমাদের জন্য কি কি আনলেন। চণ্ডী মণ্ডপের উঠোনে পা দিতেই রূপকাকা আমাদের বকে উঠল, হ্যাঁ রাজপুত্র সব উঠলেন এখন, মারে গালে এক চর যে চাবালেটা এমনি যায়, বলি করে খাবা কিভাবে, বামনের ছেলেকে লাঙল চষতে যাবা? বাবা বাড়ি থাকতেও রূপকাকা আমাদের চোখ রাঙাবে। দাদা ভয়ে ভয়ে উত্তর দিলে, রাতে ঘুম হয়নি রূপকাকা। কেন রে? ছাড় পোকার কামড়ে। বাবা যা ছাড় পোকা খাটে, যা যা তাড়াতাড়ি পড়তে যা। রূপকাকা আমাদের আত্মীয় নয়, বাবার বন্ধু নয়, বাড়ির গোমস্তা কি নায়েব নয়, এমনকি রূপকাকা হিন্দু পর্যন্ত নয়। রূপকাকা আমাদের কৃষাণ মাত্র, মাসে সাড়ে তিন টাকা মাইনে পায়। রূপকাকার আসল নাম রূপ বাঙাল, ও জাতে মুসলমান, আমাদের গায়ের চৌকিদার। ও পিসিমার মুখে শুনেছি রূপকাকা নাকি সাজি মাটির নৌকাতে চড়ে ওর কুড়ি বাইশ বছরের বয়সের সময় দক্ষিণ দেশ থেকে আমাদের গ্রামের ঘাটে নিরাশ্রয় অবস্থায় এসে নেমেছিল। কেন এসেছিল দেশ থেকে তা শুনিনি, সেই থেকেই আমাদের গ্রামে রয়ে গিয়েছে। বিদেশ থেকে এসেছিল বলে উপাধি বাঙাল, এই উপাধিরই বা কারণ কি তা বলতে পারবো না। রূপকাকা আমাদের বাড়ির কৃষাণগিরি করছে আজ বহুদিন, আমাদেরও জন্মাতে দেখেছে, কিন্তু সেটা আশ্চর্য কথা নয়। আশ্চর্যের কথা হচ্ছে এই যে ও আমার বাবাকে নাকি কোলে করে মানুষ করেছে।
অথচ রূপকাকাকে দেখলে তেমন বুড়ো বলে মনে হয় না। আমারই ঠাকুরদাদা হরিরাম চক্রবর্তী গাড়ু হাতে নদীর ধারে গিয়ে দাঁড়িয়েছিলেন সাহেবের ঘাটে কই মাছ কেনবার জন্য। রূপকাকা সাজি মাটির নৌকাতে বসেছিল। ওর অবস্থা দেখে হরিরাম চক্রবর্তী ওকে গ্রামে আশ্রয় দেন। সেসব অনেকদিন আগের কথা। রূপকাকার বয়স এখন কত জানি না, মোটের উপর বুড়ো। ঠাকুরদাদা যখন মারা যান বাবার তখন পঁচিশ বছর বয়স। বাবাকে তিনি নায়েব পদে বহাল করে গেলেন জমিদার বাবুকে বলে কয়ে। সেই থেকে বাবা আছেন মোরেলডাঙ্গা কাছারিতে। আর বাড়িতে বিষয় সম্পত্তি দেখাশোনা, প্রজা, খাতকপত্র এসব দেখাশোনা করার ভার ওই সাড়ে তিন টাকার মাইনের কৃষাণ রূপকাকার উপর। আমাদের অবস্থা ভালো গ্রামের মধ্যে, এ কথা সবার মুখেতে শুনে এসেছে জ্ঞান হয়ে অবধি। বড় বড় চার পাঁচটা ধানের গোলা, এক একটিতে অনেক ধান ধরে, কলাই মুগ অজস্র, প্রজাপত্র সর্বদা আসছে খাজনা দিতে। এসব দেখাশোনা করে কে? রূপকাকা সব দেখাশোনা করত। আশ্চর্যের কথা, বাবা বিশ্বাস করে এই সামান্য মাইনের মূর্খ কৃষাণকে এত সব বিষয় আশায় দেখবার ভার দিয়ে নিশ্চিন্ত ছিলেন। বাবাকে সবাই ভীষণ ভয় করে চলত, মুখের উপর কথা বলতে সাহস করত না কেউ। কিন্তু রূপকাকা বাবাকে বলতো, বলিও বাবু, তুমি যে এসো বাড়িতে ন মাস ছ মাস অন্তর, এতটা বিষয় দেখে কে বলতো? আদায়পত্তর তো এবছর কিছু হলো নি, হাতির পাঁচ পা দেখেছো নাকি? এত বড় সংসারটা চলবে কিসি? বাবা দু মাস অন্তর দুদিনের জন্য বাড়িতে আসেন। বাবার অনুপস্থিতিতে গোলার চাবি খুলে রূপকাকা ধান পাড়ত, কলাই মুগ পাড়ত, খাতকদের কর্জ দিত, নিজের দরকার হলে নিজেও নিত। আমরা সব ছেলে মানুষ, কিছুই বুঝি না। ঠাকুরমা প্রবীণা বটে, কিন্তু ভালো মানুষ, এই বিষয় আশয়ে কিছুই বুঝতেন না। আমাদের আছে সব, কিন্তু দেখে নেবার লোক নেই। সে অবস্থায় সবকিছুর ভার ছিল রূপকাকার উপর। বাবা বাড়ি এসে পরদিন চণ্ডী মণ্ডপে বসতেন মহাজনী খাতা খুলে। বলতেন, কে কি নিয়েছে রূপ? রূপকাকা বলতো, লিখে রাখো, সনাতন ঘোষ ছ কাঠা কলাই, দু কাঠা বীজ মুগ, কড়ি ছ কাঠা। আচ্ছা হয়েছে হয়েছে। আচ্ছা লেখো, বীরুমণ্ডল দু বিশ ধান, কড়ি পাঁচ থলি। আচ্ছা হয়েছে হয়েছে। রূপবাঙাল এক বিশ ধান, দু কাঠা কলাই। আচ্ছা হয়েছে হয়েছে। লেখো, কাটু কলু চার কাঠা কলাই, কড়ি চার কাঠা, ময়জুদ্দি শেখ ধান এগারো কাঠা, কড়ি সাত কাঠা। এইভাবে রূপকাকা অনর্গল বলে চলেছে গত দু মাসের মধ্যে কর্জ দিয়েছে যাকে যতটা জিনিস। ওর সব মুখস্থ, কোনো কিছু বলে না। ওরই হাতে গোলার চাবি থলো, যাকে যা দরকার দিয়ে সব মনে করে রেখে দিয়েছে বাবার খাতায় লেখবার জন্য।
একদিন একটা ঘটনা ঘটল। রূপকাকার জ্বর হয়েছিল, আমাদের বাড়িতে আসেনি দু তিন দিন। এমন সময় বাবা বাড়ি এলেন মোরেলডাঙ্গা থেকে, এসেই বিকেলে রূপকে ডেকে পাঠালেন। রূপ জ্বরে কাঁপতে কাঁপতে বললে, বলোকে যাও, আমি জ্বরে উঠতে পারছি নে, এখন যেতে পারবো না, জ্বরে মরছি। তা সীতানাথ আসতে পারলেন না পায়ে পায়ে, তার একটু এলে কি মান যেত? বাবা বাবু বাবু মানুষ, নতুন বাবু, রূপ বাঁধানো ছড়ি হাতে নিয়ে বেড়ান, কোঁচা হাতে নিয়ে, ঘড়ির চেন ঝুলে বুকে, হাতে থাকে ঝকমকে আংটি, প্রজাপত্রের কাছে খুব খাতির। বাবাকে যখন লোকে ফিরে সে কথা বললে, তখন বাবা একেবারে তেলে বেগুনে উঠলেন জ্বলে। তখন কিছু না বলে গুম হয়ে রইলেন। এর দিন পাঁচ ছয় পরে রূপকাকা সেরে উঠে আমাদের বাড়ি এলো। বাবা তখন চণ্ডী মণ্ডপে বসে হিসেবের খাতাপত্র দেখছিলেন। ওকে দেখেই কড়া সুরে বলে উঠলেন, রূপ কে তুমি মনে মনে কি ভেবেছ জিজ্ঞেস করি? তোমার এত বড় আস্পর্ধা, তুমি বল আমি পায়ে পায়ে তোমার বাড়ি যাবো? তুমি জানো কার সামনে তুমি দাঁড়িয়ে আছো? তোমার মুন্ডুটা যদি কেটে ফেলি তাহলে খোঁজ হয় না, তুমি জানো? এত বড় লোক তুমি হলে কবে? রূপকাকাও সমানে গলা চড়িয়ে উত্তর দিলে, তা তুমি মাথা কাটবে না? এখন কাটবে না? এখন কাটবে বই কি? হ্যাঁ রে সীতানাথ, তোকে যে কোলে করে মানুষ করেছিলাম একদিন, মনে পড়ে? এখন তুমি বড় হয়েছো, বাবু হয়েছো, শীতে বাবু, এখন তুমি আমার মুন্ডু কাটবা না? বড্ড গুণবন্ত হয়েছিস তুই। হ্যাঁ সীতানাথ। তুমি ছেড়ে রূপকাকা সামান্য সাড়ে তিন টাকার মাইনের কর্মচারী হয়ে মনিবকে তুই বলি সম্বোধন আরম্ভ করলে সকলের সামনে। বাবা বললেন, যা যা বকিস নে। না বকবো না, তুমি বড্ড তালেমার হয়েছিস আজকাল, বড্ড বাবু হয়েছিস, তুই আমার মুন্ডি নিবি না তো কে নেবে? বলেই রূপকাকা how how করে কেঁদে ফেলল। আমার ঠাকুরমা ছিলেন বাড়ির মধ্যে। রূপোর কান্না শুনে তিনি বাইরে ছুটে এসে বাবাকে যথেষ্ট বকলেন। বাবা বললেন, তা বলে আমায় ওরকম বলে কেন? ঠাকুরমা বললেন, তুই কাকে কি বলছিস শীতে? তোর একটা কাণ্ড জ্ঞান নেই? তুই কি খেপলি? বাবা কলম ছেড়ে বাড়ির মধ্যে উঠে এলেন। তারপর রূপকাকার হাত ধরে বললেন, রূপদা, তুই তুই কিছু মনে করিস নে, আমার বলা ভুল হয়ে গিয়েছে, বড্ড ভুল হয়েছে। রূপকাকা রাগ কমে না, বললে, না আমার দরকার নেই কাজে, ঢের হয়েছে, নে তোর গোলার চাবি ছড়া রেখে দে, মুই আর ওসব ঝামেলা পোয়াতে পারবো না, নে তোর চাবি ছড়া। কতবার বোঝানো হলো, রূপকাকা কিছুতেই শুনবে না। চাবির থলো সে খুলে বাবার সামনে ছুঁড়ে ফেলে দিলেন। শেষে বাবা বললেন, বেশ, তাহলে আমি বাড়ি ছেড়ে যাই, রইল গোলাপালা প্রজাপত্তর, আমি কাল সকালের গাড়িতেই বেরুচ্ছি।
রূপকাকা ঝাঁঝের সঙ্গে বললেন, তুই চলে যাবি তো তোর কাচ্চা বাচ্চা মানুষ করবে কারা? কেন তুমি? মোর দায় পড়েছে। তোরে কোলে পিঠে করে মানুষ করলাম বলে কি তোর ছেলে পেলেও কোলে পিঠে করে মানুষ করব? আমি কি আর জোয়ান আছি? এখন বুড়ো হয়েছি না? ওসব ঝামেলা আমার দ্বারা আর হবে না। না, আমি আর থাকবো না, কালই চলে যাব। কোথায় যাবি? মোরেলডাঙ্গা চলে যাব। ঠিক বলছি, যাব। আমার বড় কষ্ট হয়েছে রূপদা, তুমি আমায় এমন করে বললে শেষকালে আমি গৃহত্যাগী হব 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 বলেই বাবা ফেললেন কেঁদে। রূপকাকা অমনি উঠে এসে বাবার হাত ধরে বললে, কাঁদিস নে সীতানাথ, কাঁদিস নে। ছি, মুই আর তোরে কি বললাম, তুই তো কত কথা শুনিয়ে দিলি, কাঁদিস নে। শেষে দুজনেরই কান্না। আমরা ছেলে মানুষ, অবাক হয়ে চেয়ে দেখতে লাগলাম দুই বড় লোকের কান্না। দাদা আমায় কনুইয়ের গুঁতো মেরে মুখে হাত চেপে হি হি করে হেসে উঠল। আমরা অবশ্যই দূরে গোলার নিমতলায় দাঁড়িয়েছিলাম। ব্যাপারটা শেষ পর্যন্ত অবশ্যই মিটমাট হয়ে গেল। বাবাও তো দেশ ত্যাগী হলেন না, রূপকাকাও চাকরি ছাড়লেন না। রূপকাকা রাত্রে চৌকিদারি করত। অনেক রাত্রে আমাদের বাড়ি এসে ঠাকুরমাকে জাগিয়ে দিয়ে বলতো, ওঠো বৌমা, জাগন থাকো, রাত খারাপ। চণ্ডীমণ্ডপে সন্ন্যাসী ঘোষ ও হিরু মাস্টার শুয়ে থাকতো। তাদের জাগিয়ে দিয়ে বলতো, একেবারে অত নাক ডাকে ঘুমাও কেন? ওঠো, মাঝে মাঝে তামুক খাও আর গোলাগুলোর চারিধারে বেরিয়ে এসো না। একটা অদ্ভুত দৃশ্য কতদিন হিরু মাস্টার দেখেছে, আমাদের গল্প করেছে সকালবেলা। সব গ্রাম ঘুরে এসে অনেক রাত্রে চৌকিদারি পোশাক পরে লাঠি হাতে রূপকাকা অন্ধকারে আমাদের চণ্ডী মণ্ডপের পৈঠার উপর বসে থাকত। এক একদিন হিরু মাস্টার বাইরে থেকে এসে ওকে দেখতে পেয়ে জিজ্ঞেস করত, কে বসে? মুই রূপ। বসে কেন এত রাতে? আর তোমরা তো দিব্যি ঘুমোচ্ছ, তোমাদের আর কি, গোলার ধান যাবে, সীতানাথের যাবে, চোরের যা উপদ্রব হয়েছে তার খবর কি জানবা? মোর উপর ঝক্কি কত, মোর তো তোমাদের মতো ঘুমলি চলবে না। সীতানাথের ঝামেলা আর কতদিন পোয়াবো, এবার এলি চাবি ছড়া তার হাতে দিয়ে মুই খোলসা হব, এ আর পারি না বুড়ো বয়সে রাত জাগতে। হিরু মাস্টার বলে, ঘুমোগে যাও, কিন্তু মুই যে তোমাদের মধ্যে নিশ্চিন্ত হতে পারিনি তার কি হবে? ধানগুলোর ঝক্কি যে মোর ঘাড়ে ফেলে সে বাবু দিব্যি চাঙ্গা হয়ে বসে আছেন, এবার আসুক, কিছুতে আর এ বোঝা ঘাড়ে রাখছি না মুই। কিন্তু নিজের ইচ্ছেতে তার ছাড়তে হয়নি। বৃদ্ধ বয়সে তিন দিনের জ্বরে রূপকাকা আমাদের গোলার দায়িত্ব নামিয়ে চলে গেল। এও সাত আট বছর পরের কথা। আমরা তখন স্কুলে পড়ি। সবশুদ্ধ ত্রিশ বত্রিশ বছর ও ছিল আমাদের বাড়ি।
বাবার সঙ্গে আমরাও দেখতে গেলাম রূপকাকাকে। রূপকাকার ছোট চালাঘর, একদিকে ডোবা, একদিকে বাঁশঝাড়, ছেঁড়া মলিন কাঁথা মুড়ি দিয়ে শীর্ণ সাদা দাড়ি, রূপকাকা পুরনো মাদুরে শুয়ে। রূপকাকার ছেলের নাম বেজা, লোকে বলে বেজা বাঙ্গাল। বেজা আমাদের দেখে বললে, আসুন বাবুরা, দেখুন দেখি বাবারে, জ্ঞান নেই, ভুল বকছে। বাবা ওর মুখের উপর ঝুঁকে পড়ে বললেন, ও রূপদা, কেমন আছো ও রূপদা? রূপকাকা চোখ মেলে বললে, কেডা সীতেনাথ, কবে এলে? এই পরশু এসেছি। বেশ করেছ। এই শোনো, খাতায় মুড়োয় লিখে রাখো, মুই চিড়ে খাবার বেনা মুড়ি ধান নিয়েছি চার কাঠা, আহাদ মণ্ডল কলায় দু কাঠা, বাড়ি দু কাঠা, বিষ্ণু ধরেছি ছ কাঠা ধান, বাড়ি চার কাঠা। মোর ধান পৌষ মাসে দিতে দিতে পারবো না বলে দিচ্ছি, ভুলে যাব, লিখে রাখো। এই রূপকাকার দায়িত্বের শেষ। আর কোনো কথা বলেনি রূপকাকা। সেদিন সন্ধ্যাবেলা রূপকাকা আমাদের গোলাপালার দায়িত্ব চিরদিনের জন্য ঝেড়ে ফেলে দিয়ে চলে গেল। বিশ্বস্ত লোকদের জন্য কি কোনো স্বর্গ আছে? যদি থাকে, আমাদের বাল্যের রূপকাকার আসন অক্ষয় হয়ে আছে সেখানে। আজ ত্রিশ বছর আগের কথা এসব। এসব চোরাবাজারের দিনে, জুয়োচুরির দিনে, মিথ্যে কথার দিনে বড্ড বেশি করে রূপকাকার কথা মনে পড়ে। এই ছিল আজকের Once Upon a Reading with Ali Tareque. সামনের পর্বে আবার দেখা হবে। সবাইকে শুভেচ্ছা।